রথের দিন ঠাকুরের ভোগ আমি নিজের হাতেই তৈরি করলাম। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে। অনেকদিন থেকে ভেবে রেখেছিলাম যে রথযাত্রার দিন প্রভু জগন্নাথের জন্য নিজের হাতে ভোগ দিন নিবেদন করব। তাই যেই ভাবা সেই কাজ, ঘরের সমস্ত কাজ মিটিয়ে আলপনা দিয়ে ঠাকুরের জন্য ভোগ রান্না করতে চলে গেলাম রান্নাঘরে। তো আমি বানাবো খাজা। তো এটা রোল করে নিলাম ফার্স্টে ময়দার ডোটাকে, তো পিস পিস করে কেটে নেব। তো আমার কাটাও হয়ে এসছে এদিকে। তো এবার এই কাটা ডোটাকে নিয়ে তো আমি এটা সাইডে আমার ভাঁজ মানে বেলার দরকার ছিল, আমি মধ্যিখানে বেলে ফেলেছি, তাই চ্যাপটা হয়ে গেছে। তো আমি নিমকি ভেজে নিচ্ছি। তো নিমকি ভাজা আমার কমপ্লিট। নিমকি ভাজা হয়ে গেলে এক এক করে আমি খাজাগুলো দিয়ে দেবো। তো আমার খাজা ভাজাও হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমি মিষ্টির রসটা মানে চিনির রসটা অনেকক্ষণ আগে করে রেখেছিলাম, তো চিনির রসে ডুবিয়ে ডুবিয়ে রেখে দেবো। তো আমি ঠাকুরের জন্য বানিয়েছিলাম খাজা, লুচি, নিমকি আর খাস্তা বিস্কুট, তার সাথে কাঁঠাল, সন্দেশ, লবণদানা সমস্ত কিছু নিবেদন করেছিলাম। তো আমি এবার পুজো করতে বসে পড়েছি। তো ঠাকুরের প্রসাদের সাথে তুলসী পাতাটাও খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ, কারণ এটি তুলসী পাতাটা না দিলে পুজো সম্পূর্ণই হবে না। তো আমি সমস্ত কিছু দিয়ে পুজো করছি, দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।